আমার প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনা টেন্স। টেন্স কি, টেন্স কত প্রকার এবং কি কি, সে সংক্রান্ত বিষয়েই থাকছে আজকের আলোচনা। তোমরা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখো, দেখবে ভালো লাগবে এবং টেন্স সম্পর্কে তোমাদের একটা সুস্পষ্ট ধারণা তৈরি হবে। টেন্স, টেন্স শব্দের অর্থ কি? কাল। টেন্স শব্দের অর্থ কাল। কাল কত প্রকার বা টেন্স কত প্রকার, আমি উদাহরণের সাহায্যে বিষয়টি তুলে ধরছি এবং টেন্স কাকে বলে উদাহরণের মাধ্যমে বলছি। আমি দেখি, I C, বর্তমান কাল। আমি দেখেছিলাম, I saw, অতীতকাল। আমি দেখিব বা আমি দেখব, I shall see, ভবিষ্যৎকাল। এই যে তিনটি সেন্টেন্স বললাম, এই তিনটি সেন্টেন্সে প্রথমটাই বললাম সি, দ্বিতীয়টাই বললাম স, তৃতীয়টাই বললাম শ্যাল সি। অর্থাৎ ক্রিয়ার রূপের পরিবর্তন ঘটেছে, ক্রিয়ার রূপের বা ফর্মের পরিবর্তন ঘটেছে। তাই বলতে পারি সময় অনুসারে ক্রিয়ার বা ভার্বের যে রূপের পরিবর্তন বা ফর্মের পরিবর্তন, সেটাই হলো টেন্স বা কাল। তাহলে বিষয়টা স্পষ্ট হলো, টেন্স বা কাল কি। এবার টেন্স কত প্রকার? টেন্স তিন প্রকার। প্রেজেন্ট টেন্স, যেটা বর্তমানকাল, পাস্ট টেন্স অতীতকাল, ফিউচার টেন্স ভবিষ্যৎকাল। এই যে তিন প্রকার টেন্স বললাম, এদের আবার শ্রেণী আছে, এদের প্রত্যেকটার আবার চারটে করে ভাগ আছে।
তাহলে প্রত্যেকের যদি চারটে করে ভাগ থাকে তাহলে তিন চারা বারো, অর্থাৎ তিন টেন্সের শ্রেণীবিভাগ করলে আমরা বারোটা টেন্স খুঁজে পাবো। আজকের আলোচনা প্রেজেন্ট টেন্স। প্রেজেন্ট টেন্সের শ্রেণী কি? তাহলে present indefinite, present continuous, present perfect, present perfect continuous. একইভাবে পাস্টের এবং ফিউচারের। তাহলে কি বললাম? Present indefinite, present continuous, present perfect, present perfect continuous. আজকে প্রেজেন্ট ইনডিফিনিট এবং প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স সম্পর্কে আলোচনা করছি। পরের ভিডিওগুলোতে অন্যান্য টেন্স সম্পর্কে তোমরা পেয়ে যাবে। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, সাধারণ বর্তমানকাল। সাধারণ বর্তমানকাল কি? বক্তা বা কর্তা কোনো কাজ করে অর্থে, কর্তা কোনো কাজ করে অর্থে সাধারণ বর্তমানকাল হয়। যেমন আমি খাই, I eat, সে খায়, he eats, তুমি খাও, you eat, তারা খায়, they eat, ভাই খায়, ব্রাদার it's. বক্তা বা কর্তা কোনো কাজ করে অর্থে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়। তাহলে নিয়মটা কি? নিয়মটা হলো কর্তা, কর্তার পর মূল ভার্ব। কি হবে প্রেজেন্ট ইনডিফিনিট নিয়ম? প্রথমে সাবজেক্ট, সাবজেক্টের পরে মূল ভার্ব, তারপর অবজেক্ট, আদার্স, অবজেক্ট যদি থাকে অবজেক্ট আর আদার্স। হ্যাঁ, এইবার সাবজেক্ট বা কর্তা আমি তুমি ছাড়া যদি একজন হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস যুক্ত করতে হয়। কর্তা আমি তুমি ছাড়া যদি একজন হয়, অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, তবে কর্তার ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করতে হয়।
ভার্বের কোন ভার্বের সাথে এস বা ইএস যুক্ত করব, বা কোন কোন ভার্বের সাথে ইএস যুক্ত হয়? হ্যাঁ, ভার্বের শেষে যদি C H, double S, X, O এগুলো থাকে, জেড এগুলো যদি থাকে, তাহলে ভার্বের সাথে ইএস যুক্ত করতে হবে। যেমন এক্স থাকলে একটি ছেলে ঘুষি মারে আমাকে, এ বয় বক্সেস, যে এক্স রয়েছে, বক্সেস মি। ভাই ঠেলা দেয় দিদিকে, ব্রাদার পুশেস দিদি, পুশ এসেইস ইয়েস হলো। সে যায়, হি গোজ, কি হলো? গো, ও আছে ভার্বের শেষে, এজন্য হলো ইয়েস, গোজ। একটি মৌমাছি, একটি মাছি উঠছে, ভনভন করে উঠছে, A fly buzzes, B U double Z E S, Z আছে, ইএস হলো। তাহলে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স সম্পর্কে ধারণা হলো তোমাদের। এবার প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে ঘটমান বর্তমান কাল। বর্তমান কালে কোনো কাজ চলছে বা হচ্ছে এই রূপ বুঝালে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হয়। যেমন আমি পড়ছি বা পড়িতেছি, I am reading. তুমি পড়িতেছ, you are reading. সে পড়িতেছে, he is reading. তারা পড়িতেছে, দে are reading. তাহলে নিয়ম কি পেলাম? কর্তা, কর্তার পর কর্তা অনুযায়ী, অর্থাৎ সাবজেক্টের পর সাবজেক্ট অনুযায়ী এম is আর বসবে। আর কি পেলাম? আর ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। তাহলে বোঝা গেল প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স নিয়ম। এবার অতিরিক্ত একটু কথা বলে রাখি, মনে রাখবে সি, ফিল, হোপ এই সমস্ত ভার্বগুলোর কন্টিনিউয়াস টেন্স না করাই ভালো।
এইসব সমস্ত ভার্ব, এই সমস্ত ভার্বগুলোর কন্টিনিউয়াস টেন্স সে ব্যবহার না করাই ভালো। যেমন একটা উদাহরণ বলছি, আমি আশা করছি একটি ভালো result, I hope a good result. আমরা এরকম কখনো লিখি না I am hoping a good result. তাহলে বোঝা গেল কি বললাম? সি, ফিল, হোপ, এইরূপ আরও কিছু ভার্ব আছে, এই ভার্বগুলোর ক্ষেত্রে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স না করাই ভালো। আজকে এই পর্যন্ত, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।